আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বিএনপি নেতা এড.ফজলুর রহমান সাহেবের কপাল খুলে গিয়েছে। কেন কপাল খুলে গিয়েছে? আমেরিকা থেকে, নিউ ইয়র্ক থেকে পিসিলা একটি তাকে খোলা চিঠি লিখেছে, আরেকটি চিঠি লিখেছে ভারত থেকে তসলিমা নাসরিন। এট এ টাইম দুইজন নারী তাকে নিয়ে দুটা লেখা তাদের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছে এবং দুইজন নারী দুরকম লিখেছে। একজন লিখেছে ইসলাম বিদ্বেষী এবং আলেম উলামাদেরকে হেয় করে প্রতিপন্ন করে ফজলুর রহমানের বক্তব্যের প্রতিবাদ করেছে পিসিলা নিউ ইয়র্ক থেকে, আর ভারত থেকে তসলিমা নাসরিন একমাত্র ফজলুর রহমানই সত্যবাদী, সত্য কথা বলেন, তার নিরাপত্তা এবং তার জন্য ভালো কিছু কামনা করে লিখেছেন তসলিমা নাসরিন। এবার আপনাদের সামনে দুজনের বক্তব্য আমি তাদের ভেরিফাইড আইডি থেকে তুলে ধরছি। প্রথমে যাচ্ছি নিউ ইয়র্ক থেকে পিসিলা কি লিখেছেন। একজন সম্মানিত চাচা, বয়সের কারণে যিনি সমাজের একজন মুরব্বী হিসাবে পরিচিত, সম্প্রতি একটা ইন্টারভিউতে মন্তব্য করেছেন, হুজুররা মানুষের বাড়ি খায়, দান খয়রাত নিয়ে চলে। পিসিলা চাচা হিসাবে এড.ফজলুর রহমানকে সম্বোধন করেছেন, কারণ পিসিলার বাবার চাইতে ফজলুর রহমান সাহেবের বয়স বেশি ছাড়া কম হবে না, সে কারণে পিসিলা পিসিলার জায়গা থেকে চাচা সম্বোধন করতে পারেন। কিন্তু সে বলেছে হুজুররা মানুষের বাড়ি খা, দান খয়রাত নিয়ে চলে, এমন একটা বক্তব্য ফজলুর রহমান সাহেব একটা টেলিভিশনের সাক্ষাৎকারে, একটা টেলিভিশনের টকশোতে বলেছেন। এই বক্তব্য হয়তো বাস্তবতার একটি দিক আছে, তবে বিষয়টি উপস্থাপন ভিন্নভাবে করা উচিত ছিল বলে আমি মনে করি। সে মনে করছে যে এটার বাস্তবতা থাকলেও ভিন্নভাবে সম্মানের সাথে এটাকে তুলে ধরা দরকার ছিল। এখানে আরও সে লিখেছে, আমার জানা মতে শুধু ইসলাম ধর্ম নয়, পৃথিবীর প্রায় সব ধর্মেই যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হন, যারা সাধনা করেন, সমাজ তাদের সম্মান করে উপহার শ্রদ্ধা জানিয়ে তাদের দেখাশোনা করেন। সমাজ তাদেরকে শ্রদ্ধা জানিয়ে উপহার দেন এবং তাদের দেখাশোনা করেন। এর কিছু উদাহরণ সে তুলে ধরেছে পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে করা হয়। সে লিখেছে, আমেরিকাতেও ধর্মীয় নেতা বা ফাদারদের অনেকেই গির্জায় অনুদান ও দান খয়রাতে জীবনযাপন করেন। আমেরিকার গির্জায় চার্চে যারা থাকেন, খ্রিস্টান ধর্মের যারা পাপা বা পাদ্রী, তাদেরও সেখানে দান খয়রাতের ভিতরেই তারা চলাফেরা করেন এবং তারা বসবাস করেন।
এই সম্মানকে আপনি দান বলুন কিংবা উপহার বলুন অথবা কেউ কেউ ভিক্ষা বলতে পারেন, যেটা সেটা তার যার যার দৃষ্টিভঙ্গি এবং ভাষার রুচির উপর নির্ভর করে। এবার রুচি নিয়ে টান দিয়েছে কার? অ্যাডভোকেট ফজলুর রহমানের। অ্যাডভোকেট ফজলুর রহমানের রুচি হলো হুজুররা মানুষের বাড়িতে খায় আর হুজুররা মানুষের দান খয়রাত নিয়ে চলে। দান খয়রাতের বিরুদ্ধে সে এই কথাগুলা বলেছে পিসিলা নিউ ইয়র্ক থেকে। এবার পিসিলা আরো লিখেছে, আমি অন্তত বিনয়ের সাথে বলতে চাই, বাংলাদেশে এমন অনেক আলেম ও বক্তা আছে যারা একটি মাহফিলে মাত্র এক ঘন্টা বক্তব্যের জন্য বিশ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত হাদিয়া নিতে পারেন। মানুষ দেবে, মানে চাইলে বিশ তিরিশ লক্ষ টাকা দিবে, এমনও আলেম হুজুর এক ঘন্টা বক্তব্য দিলে পাবে। এরকম মানুষ, এরকম জনপ্রিয় মানুষ, জনপ্রিয় আলেম বাংলাদেশে আছে। এটা কে বলছে? তসলিমা নয়, এটা বলছে পিসিলা নিউ ইয়র্ক থেকে। তসলিমার বিষয়ে আমি যাচ্ছি, আর একটু পিসিলার কথাটা শেষ করে নিচ্ছি। অথচ এমন কোন রাজনীতিবিদ নেই যিনি এক ঘন্টা বক্তৃতার জন্য এক লক্ষ টাকা পাবেন শুধুমাত্র বক্তৃতার দক্ষতার ভিত্তিতে। মানে রাজনীতিবিদকে প্রশ্ন করছে যে হুজুররা ভিক্ষা করে খা, মানুষের দান খয়রাত করে খা, এমন কথা আপনি বলছেন, যেখানে অপরদিকে এমনও আলেম আছে যারা বিশ তিরিশ লক্ষ টাকা চাইলে এক ঘন্টার বক্তব্যের জন্য পাবেন, কিন্তু কোনো রাজনীতিবিদ নাই যে এক ঘন্টা বক্তব্য দিলে এক লক্ষ টাকা পাবে, এমন কোনো দক্ষ রাজনীতিবিদ বাংলাদেশে নাই, দক্ষ রাজনীতিবিদ নাই, এটা সে বলেছে। অপরদিকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিশ্ব দরবারে যখন বক্তব্য রাখেন, উনি যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখেন, ওনাকে শুধু লক্ষ লক্ষ টাকা না, লক্ষ লক্ষ ডলারও দেওয়া হয়। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আছেন। এরকম আরো কিছু মানুষ বাংলাদেশি বংশধর আছেন পৃথিবীতে যাদের ঘন্টায় বক্তব্যের ভ্যালু লক্ষ লক্ষ ডলার। পিসিলা বলছে এটা বাংলাদেশের বাস্তবতা, এই দেশের মানুষ ধার্মিক, ধর্মকে ভালোবাসে, এটা কোনো অপরাধ নয়, বরং একটি শক্ত সামাজিক রুচি সংস্কৃতির প্রতিফলন। এটা আমাদের সামাজিকতা, আমরা এভাবে আলেম ওলামাদেরকে ভালোবাসি, ইসলাম যারা প্রচার করে তাদেরকে সম্মান করি, হাদিয়া দেই, এবং তারা আমাদেরকে ট্রেন আপ করে, মানে তারা আমাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে। এই কথাটাও এখানে সে তুলে ধরেছে। সে লিখেছে প্রায় প্রতিটি ঘরেই কোনো না কোনোভাবে ধর্মীয় শিক্ষা কার্যক্রমের সঙ্গে কেউ না কেউ জড়িত। প্রতিটা ঘরে প্রতিটা শিশুর ছোটবেলা শুরু হয় হুজুরের কাছে কোরআন শেখার মধ্য দিয়ে। আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাদের ছোটকাল, বাল্যকাল। আমরা আমাদের এলাকার অঞ্চলে, গ্রামের, শহরের, বন্দরের মসজিদ, মাদ্রাসা, মক্তবেই আমরা কোরআন শিখেছি। তাই তাদের কাছেই আমাদের ছোটবেলা ইসলাম শিক্ষা শুরু হয়, সেটা সে বলেছে। এবং বলেছে প্রতিটা মানুষের জীবনে একজন প্রিয় হুজুর থাকেন, একজন আলেম থাকেন, একজন বক্তা থাকেন, যাদের কথা, আচরণ ও নসিহা মানুষের হৃদয়ে স্থান পায়। আসলেই তো আছে, আপনার প্রিয় একজন না একজন আছে। আপনি একজন না একজনের কাছে কোরআন শিখেছেন। ফজলুর রহমান সাহেবও একজনের কাছে নিশ্চয়ই ছোটবেলা কোরআন শিখেছিলেন। ওনার পিতামাতা তো মুসলমান ছিলেন, পিতামাতা তো আর নাস্তিক ছিলেন না যে ওনার পিতামাতা নাস্তিক, ওনাকে কোরআন শিক্ষা দেয় নাই, মক্তবে পাঠান নাই। এই কথা তো অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই কখনো বলেন নাই যে আমি জীবনে কোরআন পড়ি নাই, আমি জীবনে মসজিদে যাই নাই, আমি জীবনে ইসলাম শিখি নাই। তাহলে ফজলুর রহমান সাহেব যদি ইসলাম শিখে থাকেন, উনি যদি মক্তবে যেয়ে থাকেন, উনি যদি মাদ্রাসায় যেয়ে থাকেন, নিশ্চয়ই হুজুরকে হাদিয়া দিয়েছেন, উনিও দিয়েছেন, ওনার পিতামাতাও দিয়েছেন। তাহলে কি এটা ওনার পিতামাতা ভুল করেছে, ভিক্ষা দিয়েছিল? ভিক্ষার সাথে তুলনা করা বা ভিক্ষা নেওয়া বা দান খয়রাত নেওয়া, খয়রাত কিন্তু অনেক অঞ্চলে ভিক্ষাকে খয়রাত বলে, আমাদের অঞ্চলে ভিক্ষা বলে, আপনাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে কিন্তু ভিক্ষাটাকে বলে খয়রাত নেওয়া, ভিক্ষা নেওয়া। তো সেই জায়গায় হুজুরদেরকে তুলনা করা কোনো এক টেলিভিশন টকশোতে এটার প্রতিবাদ করেছেন পিসিলা নিউ ইয়র্ক থেকে। এবার তসলিমা নাসরিন ভারত থেকে অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে কি লিখেছেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে, তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশে আপাতত এই একজন আইনজীবী রাজনীতিবিদ আছেন যিনি শ্রদ্ধা পাওয়ার যোগ্য, তিনি হলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নির্ভয়ে সত্য কথা বলে থাকেন, তার সব কথাই মানি, শুধুমাত্র ইসলাম মহান বাক্যটি ছাড়া। ফজলুর রহমানের সব কথা মানে, কিন্তু ফজলুর রহমান কোথাও ইসলাম মহান হয়তো বলেছেন বা বলে থাকেন, সেই কারণে তাসলিমা নাসরিন ওই কথাটা ছাড়া তাসলিমা নাসরিন বাকি সব কথা তার মানে। এবং একজনই বাংলাদেশে আপাতত সৎ, যোগ্য, মেধাবী আইনজীবী রাজনীতিবিদ আছেন যিনি সত্য কথা বলেন, তিনি হলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। কার দৃষ্টিভঙ্গিতে?
তসলিমা নাসরিন, ডাক্তার তাসলিমা নাসরিন, যারা আমার বয়সের আছেন, যারা আমার চাইতে বড় আছেন, তারা তাসলিমা নাসরিনের যৌবনকাল, ইয়াংকাল, তার কীর্তিকলাপ সব জানেন। আর যারা ভেরি ইয়াং, যাদের বয়স এখন বিশ পঁচিশ, অনেকে হয়তোবা জানেন না, তারপরেও মিডিয়ার কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে অনেক কিছু তাসলিমার ওপেন আছে, অনেক কিছু আপনারা জানেন ডাক্তার তাসলিমা কীরকম নারী এবং তার কি চরিত্র। তার চরিত্র নিয়ে আমি কথা বলছি না, আপনারা জানেন বলে সেটাকে আমি রিপিট করছি না। এবার সে কি লিখেছে, তার বিরুদ্ধে জিহাদিরা এখন জড়ো হচ্ছে। অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে যারা কথা বলে তারা হলেন তাসলিমা নাসরিনের চোখে জিহাদি। এই সকল জিহাদি ঐক্য হচ্ছে তার বিরুদ্ধে। কার বিরুদ্ধে? অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে। খুনি জিহাদিদের হাত থেকে বাঁচার জন্য তার নিরাপত্তা রক্ষী দরকার। অ্যাডভোকেট ফজলুর রহমান বাংলাদেশে আর তসলিমা নাসরিন ভারতে। সেখানে বসে তসলিমা নাসরিন চিন্তিত অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে, জেহাদিরা তার বিরুদ্ধে দাঁড়াবে, তার এখন নিরাপত্তা রক্ষী দরকার। আমি একটু তসলিমা নাসরিনকে যদি বলি, আপনি ভারত থেকে এসে আপনার মতো আরো চারজন মিলে ফজলুর রহমান সাহেবের নিরাপত্তার দায়িত্বটা নিলে আমার মনে হয় ভালো নিরাপদে থাকবে। আপনি কেন বসে আছেন ভারতে? হাসিনাও নাই, কেউ নাই, এখন চলে আসেন। ডক্টর ইউনূস স্যার নিরপেক্ষ মানুষ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনি নিরাপদে থাকতে পারবেন। বাংলাদেশে এসে আপনার মতো সাহসী নারীরা চারজন মিলে অ্যাডভোকেট ফজলুর রহমানের নিরাপত্তার দায়িত্বটা নিলে আমার মনে হয় ভালো হবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার কথাটাকে মানে মনে করেন যে ঠিক আছে, তাহলে ঠিক আছেই লিখবেন। আমি যদি ভুল বলে থাকি সেটাও ধরে দিবেন। আপনাদের কমেন্টস পড়ব। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে দুজন নারী অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে নিয়ে দুটা লেখাই আজকে পোস্ট করেছেন দুটো জায়গা থেকে, একটা ভারত থেকে, একটা আমেরিকা থেকে, এবং দুজনই নারী। এই মানে একই দিনে কাকতালির মতো দুইজনের লেখা একজনের জন্য লিখেছেন। এজন্যই আমি শুরুতে বলেছি অ্যাডভোকেট ফজলুর রহমান আজকে বিশাল সৌভাগ্যবান, দুজন নারী উনাকে নিয়ে লিখেছেন। এবং ফজলুর রহমান ভাই এখন মনে হয় খুব আনন্দে উল্লাসেই আছেন যে উনার পক্ষে বিপক্ষে লিখনেওয়ালা শুধু পুরুষ না, এখন নারীরাও উনাকে নিয়ে ভাবেন, নারীরাও উনাকে নিয়ে গবেষণা করেন, নারীরাও উনাকে নিয়ে চিন্তা করেন। আল্লাহ হাফেজ।